গ্রামের বাড়িতে শান্তির সাথে কি শান্তি দেখেন প্রিয় বন্ধুরা, এত সুন্দর পিওর পানি আপনারা কল্পনায় হয়তো পান না। কাঁদিয়ে কাঁদিয়ে ভাসিয়ে দিয়ে যায় এই পানি। মজা লাগে আসলে, পা ধুয়ে ওঠা যায় ঘরে, খুব মজা। যারা পানি প্রিয় লোক তারা চলে আসুন বরিশালে পানির মেলায়, পা দুখানা ভিজিয়ে হাঁটবেন, হাঁটি হাঁটি করে সেই রকমের স্বাদ পাবেন, মজা পাবেন, এনজয় করতে পারবেন। আমি তো আসলে এই সিজনে বাড়িতে না আসলে বুঝতেই পারতাম না যে বাড়িতে এত মজা আসলে পানি। তো আগামী যে মাস, বাংলা মাস, ভাদ্র মাস, সেই মাসে আরও বেশি পানি হবে। আপনাদের সবাইকে সেই বেশি পানির দাওয়াত রইল, সবাই আসবেন, এনজয় করবেন। এবং বরিশালের সুন্দর সুন্দর আমড়া, আখের রস, পেয়ারা এগুলো খেতে আসবেন সুন্দর করে। বিকেলবেলা দেখেন উপরে কত সুন্দর নীল আকাশ, সবুজের সমারোহ, তার মধ্যে নিচে এত সুন্দর পানি। আমাদের ঘরের সামনে, একদম সামনে যে পানি, পা ধুয়ে উঠে যাচ্ছে।